আসসালামু আলাইকুম। তো আজকে যে জিনিসটা দেখাবো যে গরুর খামারে সকালে যে কাজগুলো থাকে, তো গরুর খামারে সকালে প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে গরুর ঘরটা হচ্ছে পরিষ্কার করা। কারণ যেহেতু হচ্ছে এটা হচ্ছে গরুর একটি খামার, তো সারা রাত ধরে হচ্ছে গরু যে হচ্ছে গোবর থাকে সেই গোবরগুলো হচ্ছে ল্যাটকায় ফেলে, যার কারণে ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে থাকে। তো যারা গরুর খামার দিতে চান তাদের অবশ্যই এই বিষয়টা হচ্ছে মাথায় রাখতে হবে। আপনাকে অবশ্যই এগুলো হচ্ছে পরিষ্কার করতে অভ্যস্ত হতে হবে, কারণ এগুলো হচ্ছে কোনো ঘৃণার জিনিস না। তো খামারটা করলে অবশ্যই আপনাকে এরকম প্রতিদিন সকালে এবং বিকেলের দিকে এরকম এগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে। তো আমরা হচ্ছে জিনিসটা করি সকালে এগুলো হচ্ছে প্রথমে মোটরে পানি দিয়ে আমাদের যে সাবমার্সেল আছে সেই সাবমার্সেলের পানি দিয়ে এটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে দিই। তো এই পরিষ্কারের পানিটা আমাদের পিছন সাইডে একটা পুকুর কাটা আছে, এই পানিগুলো হচ্ছে পাইপের মাধ্যমে ওই সম্পূর্ণ এই গোবরের পানিটা ধুয়ে মলমূত্র সব ওই পুকুরের পানিতে চলে যায়। তো এখন হচ্ছে আমাদের ভোর প্রায় 8টা বাজে। তো আমরা সকালে গরুকে গোসল করাচ্ছি। মেন কারণ হচ্ছে আমাদের এই দুইটা গরুই এখন অনেকটা মোটামুটি বড় সাইজের হয়ে গেছে এবং এখন হচ্ছে আমাদের এদিকে সেরকম বৃষ্টি নেই এবং প্রচুর পরিমাণে গরম পড়ে, যার কারণে হচ্ছে আমরা সকাল এবং বিকেলে দুই বেলা হচ্ছে গোসল করাই। তো গরুর গোসল করালে একদিক সুবিধা হচ্ছে, গরু গোসল করালে গরুর গা ঠান্ডা থাকে, তো গরু হচ্ছে খুব ভালো হচ্ছে খাবার খায়। যদি একটা জিনিস খেয়াল করবেন, যদি গরুর গা গরম হয়ে যায় তখন কিন্তু গরু হচ্ছে সেরকম খেতে চায় না, গরু হচ্ছে খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু হচ্ছে শুয়ে হাওয়া হচ্ছে হাঁপাতে থাকে। এর জন্য অবশ্যই আপনার বড় গরু থাকলে অবশ্যই সকাল এবং বিকালে গোসল করাবেন। দুপুরে গোসল না করানোই ভালো, কারণ দুপুরে প্রচুর পরিমাণে গরম পড়ে, যার কারণে দুপুরে গোসল করলে গরুর গা আবার গরম হয়ে যাবে। এই জন্য আমরা সকালে এবং রাতে মানে বিকেলের দিকে গরুকে দুই বেলা হচ্ছে গোসল করাই। এতে গরুর গা খুবই ঠান্ডা থাকে এবং গরু হচ্ছে সুস্বাস্থ্য থাকে। তো এই বিষয়টা অবশ্যই সবাই খেয়াল রাখবেন। তার আপনারা চাইলে এরকম সকাল বিকাল গরুকে গোসল করাতে পারেন আমাদের মতন। তো আমরা মোটর দিয়ে প্রথমে হচ্ছে গরুর যে গাটা সেটা হচ্ছে ভিজিয়ে নিই। এরপর আমাদের একটা বিরাস আছে, সেই বিরাস দিয়ে হচ্ছে গাটা হচ্ছে ঘষে ঘষে যে গোবরটা লেগে থাকে সেটা পরিষ্কার করে দিই এবং সারা শরীরটাই হচ্ছে আমরা ঘষে পরিষ্কার করে দিই। কারণ এই বিরাস দিয়ে ঘষলে এতে গরুর গায়ের হচ্ছে ময়লাও দূর হয়ে যায় এবং সব জায়গায় হচ্ছে গরুর পানিতে ভিজানোর সুবিধা হয়। তো অবশ্যই একটা বিরাস যেরকমভাবে ধুয়ে পরিষ্কার করে দিবেন, এতে গরুর হচ্ছে গিয়ে অনেকটা আরাম বোধ করে। আর একটা বিষয়, অনেকে বলেন যে ভাই গরু হচ্ছে মানে ধুষায়, যেটাকে বলে দোষ দেয়। এর জন্য যে মেন কাজটা, আপনার যখনই গরু খামারে নিয়ে আসবেন তখনই বেশি বেশি গরুকে হচ্ছে গরুর সাথে মিশতে হবে, মানে গরুর গায়ে হাত বুলাতে হবে, মানে গরুর সাথে সবসময় থাকতে হবে। গরু যদি গাও না লাড়েন, আপনি যদি গরু দেখে আস্তে আস্তে ভয় পান, তাহলে গরু আরও বেশি রাগান্বিত হতে থাকে এবং আপনাকে দেখলে হচ্ছে দোষ দিতে আসবে। এই জন্য গরুকে বেশি বেশি হচ্ছে লাড়াচাড়া করবেন, এতে করে গরু হচ্ছে শান্ত সভ্য এবং আপনার সাথে মিশে যাবে। তখন গরু আপনাকে হচ্ছে দোষ দেবে না। আর আপনি যদি গরু দেখে ভয় পান তাহলে গরু আস্তে আস্তে সেই অভ্যাসটা হয়ে যাবে, তখন গরু আপনাকে দেখলেই দোষ দিতে আসবে। এর জন্য আর মাঝে মাঝে যদি বেশি রাগান্বিত বা দোষ হয়, মাঝে মাঝে একটু লাঠি দিয়ে মারবেন, এতে করে গরু হচ্ছে আপনার হচ্ছে কন্ট্রোলে চলে আসবে। তো এই বিষয়টা অবশ্যই সবাই খেয়াল রাখবেন। তো আমরা গরুকে এরকম ঝাঁপানো শেষে, মানে সকালে প্রথম হচ্ছে একবার হচ্ছে খাবার দিই, এরপর হচ্ছে খাবার দেওয়া শেষে গরুকে গোসল করাই। গোসল করা শেষে এরকম করে আবার খড় দিয়ে রাখি। তারপরে গরুর গাটা যখন শুকিয়ে যায় 9টা থেকে 10টার ভিতরে, এরপরে হচ্ছে আমাদের যে গরুর খাদ্যটা আছে সেটা হচ্ছে রান্না করে সেটা ঠান্ডা করে এভাবে হচ্ছে গরুকে হচ্ছে খাওয়াই। তো সকালে এটাই হচ্ছে আমাদের। তো সকালে এরকম খাওয়ানোর পর আর আমরা গরুকে সারাদিন খেতে দিই না, একদম দুপুরের পর আবার খেতে দিই। তো দুপুরবেলা অবশ্যই সবাই পানি পান করবেন, যেহেতু প্রচুর গরম পড়ে। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্ত। আপনারা চাইলে এরকমভাবে গরু লালন পালন করতে পারেন এবং গরু দেখাশোনা করতে পারেন। যে বিষয়গুলো দেখালাম অবশ্যই আপনারা চাইলে এই বিষয়গুলো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন।